রেডি।
ওকে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কামাল হোসেন আপনাদের সামনে আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছি। চ্যানেলটির নাম হবে ইসলামিক চ্যানেল আর কি, মেলান্দহ টিভি, অর্থাৎ জামালপুর
মেলান্দহ উপজেলা।
মেলান্দহ তার যে থানার নাম, ওই থানার নাম অনুসারে মেলান্দহ টিভি নামে ইউটিউব চ্যানেলটি খুলতে যাচ্ছি। এই চ্যানেলে শুধু ইসলামিক কালচার, ইসলামিক কথাবার্তা, ইসলামিক আলোচনা, ইসলামিক ওয়াজ মাহফিল, এই সমস্ত কথাবার্তা আলোচনা এই চ্যানেলে আপলোড করা হবে। যদি আপনারা চান এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এখন যে কোনো সময়ে ইসলামিক ওয়াজ মাহফিল যে কোনো অনুষ্ঠানের এই চ্যানেল আপলোড হবে, মেলান্দহ টিভি। আমি এই চ্যানেলটা আমি ক্রিয়েট করতে যাচ্ছি, আশা করি সকলে ধৈর্য সহকারে একটু দেখবেন কীভাবে ওপেন করতেছি, কীভাবে ক্রিয়েট করি, আপনারা চাইলে শিখতে পারেন। যারা পুরান আছেন, বিগিনার আছেন, তাদের জন্য এটা না, যারা নতুন বা ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন বা ইউটিউব চ্যানেল কীভাবে ক্রিয়েট করবেন তাদের জন্য এই ভিডিওটি। চলুন আমি ক্রোম ব্রাউজার ওপেন করি, তারপর ইউটিউব চ্যানেল আমি ঢুকবো, মানে অর্থাৎ যে কোনো একটা ইউটিউব চ্যানেলে ঢুকবো। আমার একটা ইউটিউব চ্যানেল আছে আগে, তো এখানে চ্যানেলটির নাম হলো সুখী টিভি। তা আমি সুখী টিভির এই আমি ওপেন করব। ওপেন করার পরে সুইচ অ্যাকাউন্ট যেটা আছে সে জায়গায় আমি ক্লিক করব। করার পরে নিচে স্ক্রল করে যাবেন, স্ক্রল করে গেলে দেখবেন যদি এনে কোনো ইমেল আইডি বা জিমেল আইডি খোলা থাকে তাহলে সেই জায়গায় ওপেন করবেন, অথবা যদি না থাকে আপনি নতুন করে জিমেল আইডি খুলে নেবেন। প্রথম নিউ জিমেল আইডি খুলতে হবে। জিমেল আইডি খোলার সময় অবশ্যই কি করবেন, আপনার এনআইডি, বয়স, নাম, ভালো একটা নাম বাছাই করবেন, করে আপনি অ্যাকাউন্টটা খুলে নেবেন, জিমেল আইডিটা খুলবেন। তারপর আপনি কি করবেন, সে জিমেল আইডিটার মধ্যে আপনি ক্লিক করবেন। তা আমি ক্লিক করলাম, হুম ক্লিক করে এবার ওপেন করেছি আমি। তারপর আমি ড্যাশবোর্ডে যাব, যাওয়ার পরে আমি নিচে দেখেন স্ক্রল করে আমি সেটিংয়ে যাব, সেটিংয়ে গেলাম। তারপরে দ্বিতীয় স্টেপে চ্যানেল লেখা আছে, channel a new create a new channel, এখানে আমি ক্লিক করব। করার পরে দেখেন এবার নাম এবং টাইটেল চলে আসছে। আমি এখানে নামটা বসাবো। ওকে, নাম বসাই দিলাম। তারপর আমি টিভি টিভি বড় হাতের দিই, প্রথম অক্ষরটাও বড় হাতের বসাই দিবেন, হ্যাঁ এখানে ছোট হাতের অক্ষর আছে, বড় হাতের দিয়ে দিবেন। অর্থাৎ প্রথম ক্যাপিটাল লেটার আর লাস্টের যদি আপনি যে কোনো নামটা বসাবেন প্রথম খেয়াল রাখবেন বড় হাতের অক্ষর বসাবেন, তাহলে মেলান্দহ টিভি। দেখেন এখানে কি হলুদ ইয়ার সবুজ টিকমার্ক কিন্তু হয়ে গেছে, অর্থাৎ আমার এই চ্যানেলটা গ্রো হয়েছে। এবারে আছে হ্যান্ডেল, অর্থাৎ হ্যান্ডেল যে নামটা আছে ইউজার নেম, এখানে কিন্তু ইউজার নেম মেলান্দহ টিভি চলে আসছে। তাহলে এবার কি করব, আমি পিকচারটা আমি পরে বসাই, ঠিক আছে, পিকচারটা আমি লোগোটা পরে বসাবো। এবার ক্রিয়েট চ্যানেল নিচে কর্নারে ডান দিকে আছে দেখেন, এখানে আমি ক্লিক করব, একটু ওয়েট করুন। এবার চ্যানেল আমার নাম হয়ে গেল, এই দেখেন মেলান্দহ টিভি, এবার চ্যানেলের নাম তৈরি হয়ে গেল। এবার দ্বিতীয় স্টেপ আমি কি করব, চ্যানেলের ভিতরে ঢুকবো, ঠিক আছে। এই দেখুন এখানে লেখা আছে YouTube W W YouTube dot com Melandar T V, এখানে জয়েন্ট সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকে সতেরো তারিখ। তাহলে এখানে আমার এই মূলত চ্যানেলের নামটা চলে আসছে। তাহলে আমি কি করব, এখানে আমি এই জায়গায় যখন আমি যখন ক্লিক করবো, আমি দেখি আমার চ্যানেলের নামটা আসছে কিনা, আমি সুইচ এখানে যাব। এই দেখেন এখানে মেলান্দহ টিভি যেটা আছে এই নামটা আমি ক্লিক করব। ক্লিক করার পরে এইবার দেখেন আমার কাজ হলো এখানে মূলত, ঠিক আছে। আমি কাস্টমাইজ চ্যানেল লেখা আছে, এই কাস্টমাইজ চ্যানেলে আমি কাজটা করব। কি কি কাজ করব, ব্যানার দিব, লোগো দিব, কেমন। তা আমি কাস্টমাইজ গেলাম। এবার দেখেন এবার কিন্তু কন্টিনিউ আসছে, দেন welcome to YouTube studio, এখানে আমি কন্টিনিউ চাপবো। এই দেখেন আমার এখানে মূলত আমার প্রোফাইলের কাজ, ঠিক আছে। এখানে আমি কি করব, ব্যানার দিব, তারপরে এই লোগো দিব, তারপরে এই যে নাম আমি বাছাই করতে এখানে ডিসক্রিপশন লিখবো আমি কি কি এর কাজটা, এরপরে অন্যান্য টাইটেল বক্স যদি ইউটিউব লিঙ্ক থাকে বা ফেসবুক লিঙ্ক থাকে এইগুলোর মধ্যে ইমেল অ্যাড্রেসটা বসাবো। এরপরে এখানে এখানে যে আপলোড ওয়াটারমার্ক ভিডিও থাকে এখানে বসাবো। তো এই জায়গায় আমার সব যাবতীয় কাস্টমাইজ করা করতে হবে। আপনারা কি করবেন, এই জায়গায় ব্যানার বসাবেন আপলোডের জায়গায়, এই যে এই জায়গাটা দেখেন এই যে বড় একটা টিভির মতো দেখা যাচ্ছে, এই জায়গায় ব্যানারটা বসাবেন। তারপর ব্যানারের সাইজ হবে দুই হাজার চব্বিশ ইন্টু এগারোশো পিক্সেল, এগারোশো বাউন্ন পিক্সেলে আপনি কাস্টমাইজ করে এখানে বসাবেন, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো লোগোটা বসাবেন পাঁচশো ইন্টু পাঁচশো পিক্সেলের, হ্যাঁ চার এমবির ভিতরে এখানে এটা লোগো তৈরি করে এখানে বসিয়ে দিবেন।
এই হলো মূলত কাজ। আর এখানে তো নাম তো আছে মেলান্দহ টিভি, তারপরে এখানে ইউজার নেম আছে মেলান্দহ টিভি, তারপর এখানে মূলত ডিসক্রিপশন, আপনি কি নিয়ে কাজটা করবেন এই জায়গায় আমি এখানে নামটি বসিয়ে দিব। এই চ্যানেলে আমি বাংলায় লিখবো এখানে, কেমন? আপনারা বাংলায় বসিয়ে দিবেন। যদি কেউ চান ইংরেজিতে বসাইতে পারেন, বসাবেন, আমি বাংলায় বসিয়ে দিব। আমি আমিনুল, মানে আমিনুল নামে করতেছে আর কি। হ্যাঁ, আমি আমিনুল,
নূর না, নূর।
আমি আমিনুর, আমিনুর, আমিনুর ইসলাম, ঠিক না? ইসলাম, আমিনুর, আমি আমিনুল ইসলাম, আমার এই এই চ্যানেলে চ্যানেলে ইসলামিক।